One, two, three, হামা।
দেখা যাক গেছে এখানে বাংলা বর্ণমালা আছে, যে সঠিক সঠিক নাম বলতে পারবে একটা করে শব্দ ধরবো, ওখান থেকে নাম বলতে লাগবে, ঠিক আছে?
হ্যাঁ,
বলতে পারলে একটা করে ফুচকা পেয়ে যাবে।
সেটাই খাই দেবো।
হ্যাঁ ঠিক আছে, দেখা যাক কি করতে পারো। পারবে কি তুমি?
আমি সব খাবো।
হ্যাঁ সব খেয়ে নাও তুমি, পারলে বলতে বলতে পারলে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রেডি তুমি? হ্যাঁ তুমি ক দিয়ে একটা ফলের নাম বলো।
কই এর ফলের নাম?
হ্যাঁ হ্যাঁ বলতে লাগবে, ক দিয়ে বলো। পাঁচ সেকেন্ড টাইম। এক দুই তিন।
কলা, কলা।
আ ও হয়েছে, খুব সুন্দর। চলো তুমি একটা ফুচকা খেয়ে নাও, দেখা যাক কি কি সঠিক নাম বলতে পারে। আবার একটা তোমার, থামো দাঁড়া তুমি, আবার একটা বলো তুমি, যতবার বলতে পারো ততবার একটা করে ফুচকা, ঠিক আছে? এবার হচ্ছে তোমাকে বলতে লাগবে,
থামো থামো।
তাহলে চলে যাও তুমি পিছনে, একটা করেই চলো, একটা করেই। তুমি রেডি?
হ্যাঁ হ্যাঁ।
রেডি তুমি? রেডি? দেখা যাক কি বলতে পারে। এবার হচ্ছে তোমাকে বলতে লাগবে দুন্তা সদে একটি হলো প্রাণীর নাম বলতে লাগবে, দুন্তা সদে প্রাণীর নাম বলতে লাগবে, বলো।
সিংহ, সিংহ।
হ্যাঁ সিংহ হয়েছে।
হ্যাঁ
চলো তুমি একটা ফুচকা খেয়ে নাও, দেখা যাক সঠিক সঠিক নাম বলে সঠিক একটা করে ফুচকা খেয়ে নাও। চলো তুমি পিছনে চলে যাও। এবার রাকেশ তুমি পারবা কি?
হ্যাঁ হ্যাঁ।
পারবা? চলো তো এবার বলতে লাগবে তোমাকে, হচ্ছে তোমাকে বলতে লাগবে মদে একটি ফলের নাম বলতে লাগবে।
মদে।
হ্যাঁ চলো বলো, পাঁচ সেকেন্ড টাইম। এক দুই তিন, মদে ফলের নাম বলতে লাগবে। চার পাঁচ, চলে যাও তুমি পিছনে চলে যাও, হয়নি তোমার। দেখা যাক সুমন কি পারবে কি তুমি?
হ্যাঁ হ্যাঁ পারবো।
হ্যাঁ বলতে পারলে একটা ফুচকা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
রেডি? খুব সুন্দর সুন্দর, দেখা যাক গ্যাস কি বলতে পারে সুমন। এবার তোমাকে বলতে লাগবে হচ্ছে ব দিয়ে, ব দিয়ে একটা হচ্ছে ফলের নাম বলতে লাগবে, ব দিয়ে বলো, বলতে পারলেই।
বদে বাদাম, বাদাম।
হ্যাঁ হয়েছে, খুব সুন্দর। ও খেয়ে নাও তুমি একটা ফুচকা। চলো তুমি পিছনে যাবে, লতিকা চলো আর সামনে, দেখা যাক লতিকা কি পারবে কি তুমি? দেখা যাক কি করতে পারবে লতিকা। তোমাকে বলতে লাগবে হচ্ছে বুর্গি জ দিয়ে একটা হচ্ছে ফলের নাম বলো, বলো। এক দুই তিন চার পাঁচ, চলে যাও পিছনে, চলে যাওয়া হয়নি। এবার তোমাকে বলতে লাগবে হচ্ছে, এবার সরিয়ে দিয়ে একটা বলে লাগবে ফলের নাম বলো।
আম, আম।
হ্যাঁ হয়েছে, খুব সুন্দর। চলো খেয়ে নাও একটা ফুচকা, দেখা যাক কে কে বলতে পারে সঠিক সঠিক নাম বলে খেয়ে নাও ফুচকা। রেডি তুমি? রেডি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রেডি বাবা কি তুমি এবার? দেখা যাক কি করতে পারে। এবার তোমাকে বলতে লাগবে হচ্ছে ত দিয়ে একটি ফলের নাম বলো। এক, হ্যাঁ হয়েছে, খুব সুন্দর।
তাল, তাল।
চলো একটা ফুচকা খেয়ে নাও, চলো তুমি পিছনে চলে যাও, দেখা যাক সঠিক সঠিক নাম বলে কে কে খেতে পারে ফুচকা। রেডি তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রেডি? রেডি তুমি? এবারে তোমাকে বলতে লাগবে হচ্ছে গদ একটা হচ্ছে পশুর নাম বলো।
গুয়াতে গাই, গাই, গাই।
হ্যাঁ এক দুই তিন চার
এটা আছে
পাঁচ, গদে গরু হবে, ঠিক আছে? গায়ে হবে না, ঠিক আছে? গরু হবে এটা। নাও খেয়ে নাও, হবে না, তুমি খেয়ে নাও একটা ফুচকা দাও, দাও।
গাই আকার হাসই।
চলো গায়ে বলেছো, ঠিক আছে, চলো গায়ে। তুমি রেডি? সুমন পারবে কি?
হ্যাঁ হ্যাঁ।
এবারে তোমাকে বলতে লাগবে হচ্ছে ট দে একটা ফলের ফুলের নাম বলো। ট দে, ওয়ান টু থ্রি, ট দে, ফোর ফাইভ চলো পিছনে যাও, পাঁচ সেকেন্ড পার হয়েছে তোমার, তুমি পিছনে চলে যাও। দেখা যাক সঠিক সঠিক নাম বলে কে কে খেতে পারে ফুচকা। এবার হচ্ছে বলতে লাগবে তোমাকে হাস্য একটা হচ্ছে পশুর নাম বলো। ওয়ান, হয়নি।
টুকুন।
টু, হাস্য বলতে লাগবে। থ্রি, ফোর, ফাইভ, এটা হচ্ছে হাস্যতে ইঁদুর হতো, ইঁদুর ইঁদুর হতো, ইঁদুর ইঁদুর, ঠিক আছে, ইঁদুর হতো, ঠিক আছে।
আমি বলবো ইঁদুর। ইঁদুর।
চলো এবার হচ্ছে তোমাকে বলতে লাগবে ঝ দিয়ে একটা হচ্ছে খাবারের নাম বলো, খাবার।
ধোয়া দিয়ে
হুম, ঝ। ওয়ান,
ঝাল।
টু, খাবারের নাম, ফলের নাম না বা সবজির নাম না। থ্রি, ফোর, ফাইভ, হয়নি, তুমি পিছনে চলে যাও।
আমি বলবো ঝালমুড়ি।
বলো, তুমি বলো। ঝালমুড়ি হয়েছে, হয়েছে হয়েছে, ঝালমুড়ি।
আমি ফুচকা খাই তাহলে একটা।
নো, তোমার তো না, ঠিক আছে, তুমি দাঁড়াও। এবারে পারবা কি তুমি?
হ্যাঁ হ্যাঁ।
পারবা? দেখা যাক কি করতে পারে। হচ্ছে তোমাকে বলতে লাগবে এবার হচ্ছে ঠ দিয়ে, ঠ দিয়ে একটা হচ্ছে ফলের নাম বলতে লাগবে, বলো। ওয়ান, টু, থ্রি, ঠ দিয়ে বলতে লাগবে। ফোর, ফাইভ, হয়নি, তুমি পিছনে চলে যাও, চলে যাও। এবার কে বলতে পারে সঠিক? এবার হচ্ছে তোমাকে বলতে লাগবে তোয়া দিয়ে বলো। তোয়া দিয়ে একটা হচ্ছে ফলের নাম বলো।
তাল।
হ্যাঁ, হবে না, তাল বলেছে একবার, হবে না, এটা বলা যাবে না।
তাল।
ওয়ান, টু,
কি কি রে বলবো?
ত ত, টু, থ্রি, ফোর, ফাইভ, তো হচ্ছে তিতুল হতো।
ধোয়া দিয়ে। আমি একটা বলবো তরমুজ।
চলো তরমুজ হতো, ঠিক আছে। এবার হচ্ছে বলতে লাগবে তোমাকে ফল একটা হচ্ছে মাছের নাম বলো।
ধোয়া দিয়ে আমি পারবো।
হ্যাঁ, ওয়ান, টু, থ্রি, ফাইভ, হ্যাঁ ফলি মাছ হয়েছে।
হোলি, হোলি মাছ। হ্যাঁ।
চলো তুমি খেয়ে নাও, চলে যাও পিছনে চলে যাও। এবার তোমাকে বলতে লাগবে ক দিয়ে একটা মাছের নাম বলো। ক দিয়ে। ওয়ান, টু, থ্রি, পারবা কি তুমি? ফোর, হ্যাঁ কাতলা হয়েছে, হয়েছে, খুব সুন্দর।
কাতল। কাতল।
চলো একটা ফুচকা খেয়ে নাও, সঠিক সঠিক নাম বলে খেয়ে নাও। একটা করে ফুচকা, সঠিক সঠিক বর্ণমালা দিয়ে একটা করে নাম বলবো, বলতে লাগবে সঠিক নাম, ঠিক আছে?
ঠিক আছে।
চ দিয়ে বলতে লাগবে, চ দিয়ে, চ দিয়ে একটা খাবারের নাম বলো।
ধোয়া দিয়ে তোমার নাম
হ্যাঁ, খাবারের নাম বলো চ দিয়ে। চলো।
চাল।
হ্যাঁ, নো, হয়নি, এটা হবে না, চাল বলতে হবে না।
চাল।
One, two, three, four,
চাউল।
হয়নি হয়নি, চাল চাউ চাউমিন হতো ঠিক।
আমি বলবো চাউমিন, চাইনিজ খাবার।
ঠিক আছে, চাইনিজ খাবারের নাম বলতে লাগবে। চাল তো একটা হচ্ছে রান্না করে খেতে হবে, ভাত চাল চালটা রান্না করলে ভাত হয়ে যায়, ঠিক আছে, ওটা হবে না।
হ্যাঁ, ভাত ওটা। চাউমিনটাও তো রান্না করে খেতে হবে।
চাউমিন রান্না করলে তো চাউমিন তো বলতে লাগবে, চাউমিন তো চাউমিনই বলে, চালটা কি চাল বলে?
চাল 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 সময় হয়।
রান্না করলে চাল বলে।
হ্যাঁ বলো বলো।
ঠিক আছে, রেডি তুমি?
হ্যাঁ হ্যাঁ
রেডি রেডি? এবার তোমার বলতে লাগবে খাবারের নাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাবারের নাম হচ্ছে বলতে লাগবে, বদে বলতে লাগবে। ওয়ান বদে, ওয়ান টু বদে একটা খাবারের নাম, দুই তিন খাবারের নাম, যে কোনো খাবারের নাম, চার পাঁচ বদে হতো, বদে বেল হতো, বেল খাবারের নাম বলতে ফলের নাম না, বদে বিরিয়ানি হতো, বিরিয়ানি।
কি খাবার? আমি বলবো বেল।
চলো পিছনে চল যা তুমি। এবার হচ্ছে তোমাকে বলতে লাগবে ভ দিয়ে বলতে লাগবে খাবারের নাম, বলো। ওয়ান বলতে পারবে কি? ওয়ান, হ্যাঁ ভ দিয়ে, টু থ্রি ফোর ফাইভ।
ভ। পোলাও।
হ্যাঁ বলা হবে না, চলে যাও, বলো।
পোলাও। আমি পাবো ভেলপুরি।
হ্যাঁ ইয়েস, ভেলপুরি হতো, ঠিক। এবার দেখা যাক সুমন কি পারবে।
হ্যাঁ হ্যাঁ।
সুমন পারবে কি? তোমাকে সরিয়ে দিয়ে বলতে লাগবে ফলের নাম, ঠিক আছে?
আম।
না আম বলেছে একবার, হবে না এটা। ওয়ান, হ্যাঁ নো নো, বাংলাতে বলতে লাগবে।
পাইনাপেল। পাইনাপেল।
দুই তিন,
আপেল।
হ্যাঁ ইয়েস হয়েছে, খুব সুন্দর।
আপেল।
চলো কত সোজা সোজা ধরছে না, পারছে না কেউ, ঠিক আছে। এবার তুমি বলো, সঠিক বলতে পারলে। এবার ক দিয়ে বলতে লাগবে তোমাকে একটা ফলের নাম বলো, ক দিয়ে।
কলা।
হ্যাঁ কলাতে একবার বলেছে নাকি কেউ?
কলা। হ্যাঁ হ্যাঁ
কলা একবার বলেছে, ঠিক আছে, কলা হবে না, কলা বাদে বলো। ওয়ান টু থ্রি
আমি পারবো।
ফোর ফাইভ।
আমি পারবো। কাঁঠাল।
হ্যাঁ হয়েছে, কাঁঠাল হয়েছে, খুব সুন্দর।
কাঁঠাল।
চলো তুমি খেয়ে নাও। তো আমাদের খেলাটা এখানে, তোমাদের ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও এরকম নতুন নতুন খেলা ভিডিও দেখতে হলে।